তো হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো, আপনার মোবাইলটা যদি অন্য কেউ নিয়ে যদি আপনার মোবাইলটা লক খোলার চেষ্টা করে তাহলে কিন্তু অটোমেটিক তার ছবি আপনি দেখতে পারবেন। আপনার মোবাইলটা যদি যে কেউ আপনার মোবাইলটা নিয়ে আপনার মোবাইল লক খোলার চেষ্টা করলে কিন্তু আপনি সহজেই ধরতে পারবেন এবং তার ছবিও আপনি দেখতে পারবেন। তো এই কাজটি করার জন্য আপনাদের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন লাগবে, সেই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে কাজটা করবেন। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা সেই কাজটা করবেন। সেই জন্য আপনাদের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে সার্চ বারে চলে আসবেন। তো সার্চ বারে এসে লিখবেন এখানে থার্ড আই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, লিখবেন, লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি আপনাদেরকে লোগোটা দেখিয়ে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই লোগোটা দেখে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো ডাউনলোড করার পর ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা কি করবেন, এখানে যে আইকনটা দেখতে পাচ্ছেন এই আইকনটাতে ক্লিক করে দিবেন, আবারও ক্লিক করে দিবেন, পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন, তারপর আবারও এখানে ক্লিক করে দিবেন, তারপর রাইটে ক্লিক করে দিবেন, ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখানে ক্যাপচা কোড আসবে। তো আপনারা এখানে এই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর অ্যাক্টিভে ক্লিক করে দিবেন। তারপর এখানে আবারও অ্যাক্টিভে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা অ্যাপসটা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপস, এই অ্যাপসটার আপনারা এখান থেকে পারমিশনটা দিয়ে দিবেন। ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পর আপনার কিন্তু কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন থেকে আপনার মোবাইলটা যদি অন্য কেউ নিয়ে আপনার মোবাইলে লক খোলার চেষ্টা করে তাহলে কিন্তু তার ফটো অটোমেটিক ফটোটা তুলে নেবে এই অ্যাপসের মাধ্যমে, সে কিন্তু জানতেও পারবে না। তো সেই ফটোটা আপনারা কিভাবে দেখবেন, তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছেন ফটো, এই ফটোতে ক্লিক করে দেবেন। ফটোতে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন ফটো চলে আসবে। তো আরেকটি কাজ, আপনারা কিন্তু এই অ্যাপসটা অন্য অন্য অ্যাপসের মতো ডিলিট করতে পারবেন না। তো যদি ডিলিট করতে চান তাহলে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আনলিস্টেড, এই আনলিস্টেডে ক্লিক করলে কিন্তু এই অ্যাপসটা ডিলিট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।